এবং বিশেষ করে দুই দিন পরে আসবে আমাদের শেষ দশক এই শেষ দশকে বিজোর রাত্রি গুলোর মধ্যেই আছে কদরের রাত্রি ওই রাত্রিটা আছে আল্লাহ কত সহজ করে দিয়েছেন আল্লাহ আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন যে মাত্র পাঁচটি রাত জাগার কথা বলা হচ্ছে মাত্র পাঁচটি রাত বাংলাদেশে জাগে মাত্র কয়টা রাত একটা যদি আল্লাহ রাসুলের আনুগত্য যদি কেউ করে আল্লাহকে যদি কেউ মানতে চায় তাহলে তাকে তালাশ করতে হবে পাঁচ রাত্রিতে শুধু সাতাশ রাত্রি কত রাত্রি খোঁজা মানে ওই রাতের পূজা পাব এটা চলবে না ওই যে আপনি মনে করেছেন বছরে দুইটা রাত জাগলেই পাই একটা হলো সবে বরাতের রাত আর একটা হলো সবে কদরের রাত এটা তো হিন্দুদের পূজা করার চেয়েও খারাপ হয়ে গেল শরীয়ত কি আনুষ্ঠানিকতা না শরীয়ত ইবাদত করব তা ইবাদত করবেন কোন জায়গায় গিয়ে সেটা মাজারে গিয়ে অধিকাংশ মানুষ সাতাশ রাত্রে জাগতে যায় পীরের দরকার মাজারে যেটা দলিল দ্বারা প্রমাণিত না আল্লাহ যেন আমাদের হেফাজত করেন আমি আল্লাহ রাবুল আলমী বলছেন আমরা কুরআন কে নাযিল করেছে কদরের রাত্রিতে এই রাত্রির ফজিলত কত একটু খেয়াল করে লাইলাতুল তানজিল এই রাত্রিতে আল্লাহ কুরআন নাযিল করেছে দুই নম্বর হলো লাইলাতুল মুবারাকা আল্লাহ বলছেন ইন্না আনযালনা লাইলাতি মুবারাকা আমরা কোরআন নাজিল করেছে বরকতময় রাত্রিতে একটা হলো কুরআনের নাযিরে রাত্রি সবচেয়ে বড় রহমত বান্দার জন্য যেটা কোরআন এটা নাজিল হয়েছে রাত্রিতে আর এই রাত্রিটা হলো বরকতময় ইন্না আনজালনা ফী লাইলাতিন মুবারাকা দুই নম্বর লাইলাতুল ফস্লে ওয়াল এই রাত্রিতে আপনি সারা বছর যা করবেন সব কিছুকে কে আল্লাহর বলে আলামী কি করবেন আপনার জন্য নির্ধারণ করবেন সারা বছর কি খাবে কি করবে এইটা বলা হয়েছে কদর রাত্রি সম্পর্কে আর আমরা এটা যাপন করি কোন রাত্রে বলেন কোন রাত্রি সবে প্রত্যেকটা মিল সে কিভাবে দেখেন

এবং প্রশান্তি করার করাটা অর্থাৎ এক রাত্রির মধ্যে আল্লাহ কত কল্যাণ রাখছেন তারপরে লাইলাতুল সালাম সালামুন হিয়া হাত্তামাতলাইল ফাজাল একটা রাত্রির কয়টা গুণ আল্লাহ বর্ণনা করছেন লাইলাতুল সালাম লাইলাতুর রাহমা বলেছে বারাকা বলেছে খায়র বলেছে

ওই রাত্রিতে বান্দাকে মুক্তি দান মনে করে সন্ত্রাসের ভয় আছে আবার আমার টাকা পয়সা আছে সম্মানী মানুষ সন্ত্রাসীরা আমার উপর আক্রমণ করতে পারে আল্লাহ এই রাত্রিতে এই বাদতের কারণে আপনার এই ভীতি থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করবে আপনার রোগের ভীতি আছে মনে করছেন আমার হয়তো হঠাৎ করে ক্যান্সার হয়ে যেতে পারে হঠাৎ করে তো হার্টের অসুখ হয়ে যেতে পারে হঠাৎ আমার হয়তো বা কিডনির সমস্যা হতে পারে হঠাৎ হয়তো আমি স্টপ করতে পারি হঠাৎ হার্ট অ্যাটাক হতে পারে আপনার ভয় নাই এগুলো হঠাৎ মনে দরিদ্র হয়ে যেতে পারে হঠাৎ মনে পঙ্গু হয়ে যেতে পারে যদি এই রাত্রিতে কেউ এই করে আল্লাহ সমস্ত ভীতি থেকে তাকে নিরাপত্তা দান করে সালাম হাত্তা মাতলা আইন ফাজর ফজর পর্যন্ত এই আল্লাহ বর্ষণ করতে থাকে আপনার উপরে কিন্তু আমি ঘুমায় আছি তাই না এইগুলো পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না ঘুমাতে হবে মনে করেন খুদ্ শোনার আশা আছে আপনার কিন্তু বাড়িতে বসে আছে উপস্থিত হলেন না কোন লাভ হলো আপনার আপনি হস করবেন খুব আশা করে আছেন কিন্তু বাংলাদেশে বসে থাকলেন মক্কায় গেলেন না হজ হবে না হবে টঙ্গের মাঠে গেলে হবে আমাদের না। ঘুমিয়ে কাটাচ্ছেন কোরআন তেলাওয়াত করলেন না ওই রাত্রিতে সালা তাদাই করলেন না ওই রাত্রিতে মানুষকে সহযোগিতা করলেন না ওই রাত্রিতে আর আপনি মনে করলেন ওই রাত্রি পেয়ে যাব না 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 আপনাকে সব কিছু বঞ্চিত করা হবে মান হরিমা হইরামা এই রাতের কল্যাণ থেকে যাকে বঞ্চিত করা হবে তাকে সারা জীবনের কল্যাণ থেকে বঞ্চিত করা সে কোন কল্যাণ পাবে না আল্লাহকে এমনি দিয়েছেন এত ফেরস্তা পাঠান জিমের নেতৃত্বে রহমত দিয়ে বরকত দিয়ে আর আপনি একবারে সাত হয়ে ঘুমাচ্ছেন কোন চিন্তা ছাড়া আপনার মতো খারাপ নিকৃষ্ট জঘন্য আর কি হতে পারে বলতে তো দেখি এই রাত্রিতে পৃথিবীর সবকিছুই আল্লাহকে সেজদা করে কিন্তু এই নিমুখা বান্দা আল্লাহ তাকে দুটো চোখ দিয়েছে ব্রেন দিয়েছে বোঝা নিজে ইনকাম করে বুঝে অথচ এই জঘন্য মানুষটা নিকৃষ্ট মানুষটা শুয়ে শুয়ে ঘুমাচ্ছে এই রাত নিয়ে তার কোনো চিন্তা নাই ভাবতে পারবেন চিন্তা করতে পারেন তার অবস্থাটা কি হতে পারে লাইলাতুল গুফরান আর একটা নাম হলো লাইলাতুল গুফরান এই রাতটা হলো ক্ষমা রাত ক্ষমা রাত কেন মান কামা লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা দাম আপনি অন্য রাতগুলো বদল করতে পারেননি ক্ষমাও পাননি শুধু একটা রাত আপনি জাগলেন পেয়ে গেছেন আল্লাহ রবুল আলম শুধু এক রাত্রি সালাতের কারণে রাত জাগার কারণে পূর্বের সব ক্ষমা করে এটা হল এই রাত্রির পাওয়া এই রাত্রির পাওয়া আল্লাহ বলত পেলেন না আপনি ইচ্ছা করলেন পাওয়া আপনি ওই রাতটি পেলেন না দেখেন আল্লাহ কত সহজ করে দিয়েছেন বুঝেন নেব না আল্লাহ কত সহজ করে দিয়েছেন আপনি মনে হয় বুঝেন না একুশের রাত্রি জাগলেন ওই দিন কত রাত্রি হয়নি তেইশের রাত্রি জাগলেন ওই দিন কত রাত্রি হয়নি রসুল সাল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি পাওয়ার জন্য জাগে আল্লাহ তাকেও সমস্ত পাপ থেকে মুক্ত করে দেয় মুসলিমের হাতে বান্দার জন্য আল্লাহ কত সহজ করে দিয়েছে অথচ বান্দা কত খারাপ আমি চিন্তাও করে দেখি ভাবি মনি বারাকা বলিস লাইনাতুল মুবারাকা এই রাত আপনি ওই রাত্রিতে আল্লাহর কাছে রুজি চান আপনার তো টাকা পয়সার দরকার তাই না খুব উপার্জনের দরকার চাকরির দরকার একটু চিন্তা করেছেন আমি কদর রাত্রিটা যাকি আল্লাহ যেন আমাকে হালাল রুজির ব্যবস্থা করে দেয় আপনি কামেল পাস করে বসে আছেন মাস্টার্স করে বসে আছেন ভালো রেজাল্ট করেছেন কোথাও চাকরি হয় না আপনি যদি বরকত খুঁজতে চান ওই রাত্রিকে নির্ধারণ করুন আমি পাঁচটি রাত্রি জানবো কোনটা কদর রাত্রি সেটা আপনি জানেন না জানেন কি আল্লাহ কোন রাত্রি সেটা কেউ জানে না অত পাঁচ রাত্রি যদি কেউ জাগে তাহলে পেয়ে গেল আলহামদুলিল্লাহ আর যদি কেউ এতে কাজ বসে যায় তাহলে ওই ব্যক্তি তো নিশ্চিত পেয়ে গেছে এতে কাপের সবচেয়ে বড় ফজিলত হলো এটা যে ওই ব্যক্তি কি পেয়ে গেল কদর রাত্রি সে পেয়ে গেল এটা হলো সবচেয়ে বড় ফজিলত আর এ ছাড়া যত ফজিলত আছে সব মিথ্যা বুঝবে এতে কাপটা সোনাত না ফরজ বলেন দেখি সোনাত না ফরজ বাংলাদেশে বলা এটা ফরজে কে ফাযা কি এটা কিন্তু মিথ্যা কথা এটা ফরজে কে ফাযা না এটা হলো সুন্না